9:30 অইব সকাল।
সকাল 9:30টার সময়। কিতা দি মারছে জানইন নি?
চাক্কু দি।
চাক্কু পাইলো কই তনে?
তারা লগে লই আইছে চাইরজন, পাঁচজন।
ও নাইফ দি বাড়াই লইছে, ছিড়ি লইছে, সারা বুক উক নাই, একটা নাই, সে মনে কর পাঁচ ছয়টা মারছে। তো অবস্থা চাই, এখনো রক্ত পড়ের ভাইয়া।
চাইরটা স্টেপিং করছে তারা, বুঝছইন নি? আমি সকাল থাকি ও জায়গায় আসলাম, আমি আমার মামার ঘরো ভাইর লাশ দেখিয়া আমি আমার নিজরে কন্ট্রোল করতাম পারলাম না, সহ্য করতাম পারলাম না। আমি কিভাবে সকাল থাকি এখন পর্যন্ত লগে আছি, আমি নিজেও কইতাম পারতাম না।
পাবে, মা নাই, বাপ নাই দুনিয়ায়, এই এতিম ছাওয়ালরে মারছে। আমি স্বাভাবিক এক বইনি জামাই, আমি বইন এগু আছি, জামাইর বাড়ি দিলেই যে আমি বইন জামাই হিসাবে আমি বিচার চাই, আইনর গেছে আমি ও বিচারটা চাই, ফাঁসির বদলা ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই। এ, আপনারা কিতা কইন?
যেলা নির্যাতন হইছে, ওলা আপনারা বিচার করুক।
আমার মামার ঘরো ভাই কাজির বাজার নির্মল বাবুর দোকানো, চায়ের দোকানো থাকে। সকাল 7:30টার দিকে আব্বাস করি একজন, ওখানো কাজির বাজার ভাড়াটি থাকে, চকিদারি করে, এ আইয়া কইছে চা দিবার লাগি। তো আমার মামার ঘরো ভাইয়ে কইছে যে চা এখন হইছে না, লেট হইব। লেট হইব কোয়ার কারণে তাইন আব্বাস মিয়ায় প্রভাব খাটাইয়া তারে গাইল দিছইন, এই দিতে না কেনে কইয়া। এ উঠিয়া কইছে, আমার মা তুলি কেনে গাইল দিলা কইয়া তারার মাঝে কথা কাটাকাটি হইছে। আমার মামার ঘরো ভাই রুমন আহমদ দিনারর লগে আব্বাস মিয়ার। হওয়ার পরে দোকানর মাহাজনে নির্মল বাবুয়ে এই বিষয়টারে শেষ করে দিলাইছে। মানুষ আরো দুইজন লইয়া দোকানর মাহাজনে বিষয়টা শেষ করে দিছইন। দেওয়ার কিছু সময় পরে আব্বাস মিয়ায় তান ফুয়াইন লইয়া আইয়া, পাঁচ ছয়জন মানুষ লইয়া আইয়া আমার মামুর ঘরো ভাইরে দোকানর ভিতরে তাইন ধরছইন, আরো কয়জন মাইনষে তাইন সহ লাগাইয়া খালি বুকুর মাঝে, বুকুর মাঝে ছুরি দিয়ে আঘাত, বুকুর মাঝে খালি ছুরি দিয়ে আঘাত করছইন, ফাড় দিছইন, বুঝছইন নি? আমার মামুর ঘরো ভাই খুবই সহজ সরল মানুষ, তারার মাও নাই, বাবাও নাই। আমার মামুর ঘরো ভাই রুমন আহমদ দিনার খুবই অসহায় নিরীহ একজন মানুষ আছিল। আপনারা, আমি দেশবাসীর কাছে অনুরোধ, আইন প্রশাসনের কাছে অনুরোধ করলাম, আমার মামুর ঘরো ভাইরে যে আব্বাস মিয়ায় মারছইন তান ফুয়াইন লইয়া আইয়া পাঁচ ছয় জন মিলিয়া খুব তাড়াতাড়ি যাতে বিচার হয়, আমরা বিচার চাইরাম। আমি তার ফুফুর ঘরো ভাই, রুমন আহমদ দিনারর ফুফুর ঘরো ভাই, আমি চাইরাম খুব তাড়াতাড়ি যাতে এর বিচার হয়, এই নির্মম ভাবে যে হত্যা করছে।